একদম কাছের থেকে তুলেছি, ঠিক আছে না?
এই গাড়িতে মানে এগুলো তো সব কি আপনার মেহেরপুর পর্যন্ত?
এখান থেকে ঢাকা পর্যন্ত। ওইটা হচ্ছে
ধন্যবাদ। আপনারা অবগত আছেন যে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আমাদের এই ঈদ যাত্রাকে নির্বিঘ্ন করতে আমাদের যে উপজেলা প্রশাসনের নজরদারি এটি অব্যাহত আছে। আমরা আমাদের রাস্তায় কোনো ফিটনেসবিহীন গাড়ি বা কোনো মোটরসাইকেল হেলমেটবিহীন অথবা কাগজপত্রবিহীন চলছে কিনা এগুলো আমরা নিয়মিত মনিটরিংয়ের পাশাপাশি যাত্রীদের আসলে ঢাকাগামী যে যাত্রী যারা আছেন তাদের টিকিটের ক্ষেত্রে কোথাও অতিরিক্ত মূল্য নেওয়া হচ্ছে কিনা এই বিষয়গুলোতে আমরা কাউন্টারগুলোতে মনিটর করছি এবং আমরা মোটামুটি যাত্রীদেরও এক্ষেত্রে সন্তুষ্টি দেখতে পেয়েছি যে তেমন কোনো অভিযোগ কিন্তু আমরা যাত্রীদের কাছ থেকেও পাইনি। তো একটি জায়গায় শুধু আমরা যাত্রীদের একটা অভিযোগ পেয়েছিলাম, শ্যামলী এনআর কাউন্টারে তাদের যে টাকা তারা টিকিটের গায়ে লিখে রেখেছে তার চেয়ে অতিরিক্ত টাকা নিয়েছে। আমরা ওই কাউন্টারে গেলে আসলে কাউন্টারটি খোলা থাকলেও কাউন্টারে কোনো লোক আমরা কিন্তু পাইনি, কাউন্টার মাস্টারকে আমরা পাইনি। তো যে কারণে আমরা কাউন্টারের কার্যক্রম সাময়িকভাবে বন্ধ রাখার জন্য বলেছি। এই বিষয়টাতে আমরা আইনগত ব্যবস্থার দিকে যাব। আর পাশাপাশি আমাদের অন্যান্য যে কাউন্টারগুলো আছে এবং অন্যান্য পরিবহনগুলো সঠিকভাবেই তারা তাদের যাত্রীদের যে ঈদ সেবা, সেই ঈদ সেবাটি দিয়ে আসছে। আমরা আশা করছি যে আমাদের এই পরিবহনের যে ব্যবস্থাপনা, এই ব্যবস্থাপনাটি সুষ্ঠুভাবেই সমাপ্ত হবে এবং যাত্রীরা যারা দূর দূরান্ত থেকে গ্রামে ঈদ করতে এসেছেন তারা আবার নির্বিঘ্নে তাদের ঈদ উদযাপন শেষে স্ব স্ব গন্তব্যে ফিরে যেতে সক্ষম হবে।